প্রভু আমার আলো, এই নীতিবাক্যকে বুকে ধারণ করে অক্সফোর্ডে উচ্চশিক্ষার কার্যক্রম শুরু হয়। ইংল্যান্ডের অক্সফোর্ড শহরে অবস্থিত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইংরেজি ভাষাভাষী জগতের সবচেয়ে পুরাতন বিশ্ববিদ্যালয়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সঠিক তারিখ জানা না গেলেও অনুমান করা হয় 11 শতাব্দীর প্রথম থেকেই অক্সফোর্ডে শিক্ষা প্রতিষ্ঠানের অস্তিত্ব ছিল। তবে 1167 সালে রাজা দ্বিতীয় হেনরি ইংরেজ ছাত্রদের প্যারিস বিশ্ববিদ্যালয়ে পড়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দ্রুত জনপ্রিয়তা লাভ করে। প্রথম দিকে এ বিশ্ববিদ্যালয়ে ধর্মতত্ত্ব, আইন, চিকিৎসা বিজ্ঞান ও দর্শন বিভাগ ছিল। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো ভবন ছিল না। ভাড়া করা হল অথবা চার্চে ক্লাস নেওয়া হতো। 1355 সালে রাজার এক আদেশ বলে বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ড শহরে স্থান দেওয়া হয়। 1900 শতাব্দীতে বিশ্ববিদ্যালয়টির কলবর বৃদ্ধি করা হয়। 20 শতকে বিশ্ববিদ্যালয়টির আরও সংস্কার করা হয়। বিজ্ঞানের গুরুত্ব বৃদ্ধি করা হয় ও নতুন বিভাগ খোলা হয়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় 39টি কলেজ এবং 7টি পার্মানেন্ট প্রাইভেট হলসের সমন্বয়ে গঠিত। এদের প্রতিটি স্বতন্ত্রভাবে পরিচালিত হয়। সকল ছাত্রকে এদের যে কোনো একটির সঙ্গে যুক্ত থাকতে হয়। আবাসিক সুবিধা ছাড়াও কলেজগুলোতে ছাত্রদের ক্লাস নেওয়া হয়। তবে পরীক্ষা, গবেষণাগার এবং কেন্দ্রীয় লাইব্রেরি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিচালনা করে। 1478 সালে প্রতিষ্ঠিত অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস লিমিটেড বা ইউপিএল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি অংশ। এটি পৃথিবীর অন্যতম নামকরা প্রকাশনা সংস্থা হিসেবে বিবেচিত। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বহু বিখ্যাত ব্যক্তিত্ব শিক্ষালাভ করেছেন। এ পর্যন্ত কমপক্ষে 4 জন ইংরেজ রাজা, 8 জন বিদেশি রাজা, 47 জন নোবেল বিজয়ী, 25 জন ব্রিটিশ প্রধানমন্ত্রী, 28 জন বিদেশি প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী, 7 জন সেন্ট বা সাধু, 18 জন কার্ডিনাল ও একজন পোপ এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। এদের মধ্যে রয়েছেন John Wesley, Oscar Wilde, Cecil Rhodes, Edmund Halley, Stephen Hawking, Tim Berners Lee, Hugh Grant, Rupert Murdoch, Margaret থ্যাচারের মতো ব্যক্তিবর্গ। জ্ঞান বিতরণের পাশাপাশি জ্ঞান সৃষ্টি করার মাঝেও অনন্য হয়ে উঠেছে এই বিশ্ববিদ্যালয়।
একে আদর্শ মেনে পৃথিবীর আনাচে কানাচে গড়ে উঠেছে কত শত যে বিশ্ববিদ্যালয়, তার ইয়ত্তা নেই। কিন্তু সেসবের মাঝে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নামটি মধ্যগগনের সূর্যের মতোই সর্বোচ্চ তেজে জ্বলজ্বল করছে। বিশ্বের যে কোনো প্রান্তের মানুষ এক নামে যে বিশ্ববিদ্যালয়টিকে চেনে তা হলো এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়।